কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত Manager kim manwa chapter সেভেনে। শুরু হয় লাস্ট চ্যাপ্টারে দেখানো সেই লোক থেকে যে আমার জীবনটা সবসময় একটা ফেলিয়ারের মধ্যেই গেছে। সে বলছে যে আমি কখনো রাস্তার মধ্যে অনেকগুলো টাকা পাই নাই, বা কোথায় এই কমিউনিটি সেন্টার, আমি বুঝি না আমি কেন যে সাকসেসফুল হতে পারি না। আমি আমার পরিবারে কোনোদিন গর্ব হতে পারি নাই, কিংবা এরকম গাড়িও কখনো চালাতে পারি নাই। এই গাড়িটা দেখতে খুবই সুন্দর। গাড়ির ভিতর থেকে সে বসটা বলতেছিল যে তাড়াতাড়ি এটা ফেলে কিন্তু ফেরত আসো। ওই লোকটি বলছে ঠিক আছে স্যার। কিছু ফেলে দেওয়ার পর সে লোকটা ফেরত যায় এবং সেই লোকটি তা তুলে নেয় এবং বলছে হয়তোবা আজকে আমার জন্য কিছু ভালো হবে, ভালো কিছু আছে হয়তো। আর এরপরে ম্যানেজার কিমকে দেখানো হয় যিনি রাগান্বিত হয়ে তাকিয়ে আছে আর বলছে তোমার কি মনে আছে সেটা কোন ধরনের গাড়ি ছিল বা কী কালারের ছিল বা লাইসেন্স প্লেট আছে মনে তোমার? বলো আমাকে। যেভাবে গাড়িটা বানানো হয়েছিল সেটা কি কোনো অন্যরকম ছিল, কোনো স্পেশাল কোয়ালিটির মধ্যে? তাড়াতাড়ি বলো আমায়। তখন সে লোকটি বলছে যে তার চোখের মধ্যে অনেক রাগ দেখা যাচ্ছে এবং শরীরে যে আঘাতগুলো দেখা যাচ্ছে এগুলো কি বুলেটের? এরপর তিনি বলতে থাকে যে আমাকে প্রথমত যেতে দাও, এবং মনে মনে ভাবতে থাকে যে তার যে শরীরের স্কিন সেটা মনে হয় কোনো লেদারের, আমি মনে হয় আজকে ফেঁসে যাব, আমি সত্যিই ফেঁসে গেছি। তখন সে লোকটা ম্যানেজার কিমকে বলে যে সেই গাড়িটা ছিল সাদা কালারের একটা বিডাব্লিউএম, আর হ্যাঁ আমি সেই লাইসেন্স প্লেটগুলো দেখি নাই। তারা যেখানে এই জিনিসটাকে ফেলে এসেছিল আমার মনে হয় সেটা কোনো কনভেনিয়েন্স স্টোরের পাশে। তখন ম্যানেজার কিম বলে তাই নাকি? সে লোকটি বলে যে আমি জানি না তারা কোথা থেকে এসেছিল আর কোথা থেকে গিয়েছে, আমি সত্যিই এইসব জানি না। আমি শুধু এতটুকুই জানি যে একটা সাদা বিডাব্লিউএম গাড়ি আর একটা কালো লোক। এখান থেকে হানসো কিছুক্ষণ চুপ করে তারপর বলে চলো এবার এখান থেকে, অনেক হয়েছে, আমার মনে হয় না এই লোক এর থেকে বেশি আর কোনো কিছু জানে। তখন লোকটি বলে এই যে শুনেন, হুম টাকার বিষয়টা কি? আমি আপনাদেরকে ভালো ইনফরমেশন দিয়েছি, দেই নাই? আর আমি যদি সেই ফোনটা না নিতাম তাহলে কিন্তু আপনারা এই পর্যন্ত আসতে পারতেন না, তাহলে আমাকে কিন্তু টাকাটা দেওয়া উচিত। হানসো বলে শিওর, যদি এটাই হয়ে থাকে তাহলে ঠিক আছে, আমি আপনাকে টাকা দিচ্ছি। তখন ম্যানেজার কিম বলে যে না আমি দিচ্ছি। হানসো বলে যে না আমি দিচ্ছি। ওই লোকটি মনে মনে ভাবে যে হয়তো এদের কাছে সত্যি ভালো পরিমাণ টাকা আছে। তখন তিনি বলে যে আমি আপনাকে আগেই বলে দিচ্ছি যে কিছু টাকায় হবে না, আমি বাড়ি ছাড়া আছি পঁচিশ বছর ধরে। পাঁচশো টাকার একটা কয়েন হানসো নিচে ফেলে দেয় এবং তা দুই দুই আঙ্গুল দিয়ে উঠিয়ে এটা বাঁকা করে দেয় এবং বলে যে আপনার কি এর থেকেও বেশি লাগবে?
তখন একটু চুপ করে বলে যে না, লাগবে না। পরবর্তীতে বোটের একটা সিন দেখানো হয়, যেখানে সেই বসকে এবং তার লোকদের দেখানো হয়। বস বলছে যে এই গন্ধটা কিসের, তুমি কি এটাকে আগে কভার করো নাই? সে লোকগুলো বলছে আচ্ছা ঠিক আছে, আমরা এখনই করে দিচ্ছি। বস আরও বলছে যে তোমাকে বলেছিলাম না এটা আগে করে দিতে, তোমার জন্য আমার গাড়িটা ময়লা হয়ে গেল। আর কল করো গামুনসোকে আর তার বন্ধুদের, বলে দাও সেই জিনিসটাকে এখানে নিয়ে আসতে। পিছন থেকে বলছে ইয়েস স্যার। তখন একটি ব্যাগকে দেখানো হয় এবং বলে যে হ্যাঁ এটা হ্যাঁ এটা ফ্রিজারে রেখে দাও হায়ুম গিমের জন্য। হ্যাঁ তুমি অনেক ভালো করেছো, এবার যাও আমার জন্য একটা সিগারেট নিয়ে আসো। সে লোকটা বলে ওকে স্যার। বস বলতে থাকে যে মেয়েকে এখানে নিয়ে এসেছি এই লোকেশনে, বাচ্চাদেরও বলে দিয়েছি, আর এখন আমার যা করতে হবে সে লোককে ধরিয়ে দিতে হবে প্রেসিডেন্ট জো। তোমরা তো জানো তাই না, সেই হারামিটা আমার সব দাঁতগুলো বের করে দিয়েছিল। সেই হারামিটা একটা মনস্টার, একটা মনস্টার যে মানুষের চামড়া পড়ে আছে। আমি এতদিন শুধু একটা কথাই ভাবছিলাম যে কিভাবে তার সাথে নিজের প্রতিশোধ নেব, কিন্তু এখন তার মেয়ে একজনকে মেরে ফেলেছে আর সে এখন একজন প্রেসিডেন্ট, তাই আমি তাকে এখন কোনো কিছু বলতে পারবো না। তখন সেই জায়গার সিকিউরিটি গার্ড এসে বলে যে সেখানে কে? আমি তো কোনো কিছু শুনি নাই যে আজকে আসবে, তোমরা কে? তখন বস চুপ থাকে এবং পাশের জনের দিকে তাকিয়ে থাকে। সেই লোকটা সামনে যেয়ে একটি চাকুর মাধ্যমে তার পেটে এবং গলার মধ্যে একটি আঘাত করে তাকে মেরে ফেলে এবং বলে বলে যে আমি আশা করি এর থেকে বেশি আর কোনো ঝামেলা হবে না, আর হ্যাঁ এইসব ঝামেলাও আমরা প্রেসিডেন্ট জোয়ের নামে ফেলে দিব, তাই চলো। তখন সেই লোকটা বলে যে একটা কাজ করি, এই লোকটাকেও সেই কম্প্রেশন মেশিনের মধ্যে ফেলে দেই। এটা বলে হাসা শুরু করে। বস বলে যে আমি বিশ্বাস করি না প্রেসিডেন্টের মেয়ে আমাদের উপর বিশ্বাসও করেছে। হ্যাঁ আমিও জানি। এগুলো বলে তারা হাসাহাসি করছে যে সে সত্যি আমাদের উপর বিশ্বাস করছে। বস তখন বলে আজকালকার ছেলেমেয়েরা আর কিছুই না, শুধু গাধা। The compression machine from Japan, এগুলো সবই মিথ্যে। গাধাটা বলার পর ভেতরের দৃশ্যটা দেখানো হয়, যেখানে বোঝা যাচ্ছে যে Manager kim এর মেয়ে এখনো বেঁচে আছে, মিনজি। অপরদিকে হানসো রেডি হয়ে যায় গাড়ি নিয়ে বের হওয়ার জন্য। তখন Manager kim বলে যে তাড়াতাড়ি চলো, আমাদের কাছে শুধু পাঁচ মিনিট আছে। হানসো বলে শুধু পাঁচ মিনিট? Manager kim বলে এখানে আমরা সময় নষ্ট করতে পারবো না। হানসো বলে আচ্ছা আমাকে ছয় মিনিট তো দাও। Manager kimকে তখন বলতে থাকে তুমি নেটওয়ার্কের সাইনগুলো চেক করো, আর হ্যাঁ গ্রিন বাটন আছে একটা হোম পেজের মধ্যে, সেটাকে ক্লিক করো। আর এই প্রোগ্রামের মাধ্যমেই আমরা যদি রুট পাওয়ারটা নিতে পারি তাহলে আমরা লোকেশনটা তাড়াতাড়ি পেয়ে যাব। সকল সিসিটিভি ক্যামেরা দেখানো হয়। আমরা এখানে সকল সিসিটিভি ক্যামেরার ফুটেজ পেয়ে গেছি।
তাহলে যে গাড়িটার কথা বলেছিল সেটা দিয়ে সার্চ দাও। আর আমরা যদি সেই লোকটাকে স্ক্যান করি, হোমলেস লোকটাকে, তাহলে আমরা সেটা পেয়ে যাব। এই যে সেই গাড়িটা, তাই না? হ্যাঁ, পেয়ে গেছি। সো বলে যে হ্যাঁ, আমি জানতাম যদি আমরা বাংকারটা ইউজ করব তাহলে তাড়াতাড়ি পেয়ে যাব। Manager kim তখন বলে যে আমি কাউকে দেখতে পারছি যে গাড়ি থেকে বের হয়েছে। হানসো বলে তাহলে একটা কাজ করো, তুমি ফেস রেকগনাইজেশন অ্যালগরিদম ব্যবহার করো। Manager kim বলে ওকে। তখন সেই সম্পর্কে জানানো হয় যে তার নাম হলো কিম সাংগান আর তার বয়স হলো একচল্লিশ। তার দুটো ক্রিমিনাল রেকর্ড আছে। ইনফরমেশন দেখাচ্ছে যে সে গাড়ির মালিক না। এটা কি কোনো ভাড়ার গাড়ি? যদি সেই লোকটা পিছনে সিটে যেয়ে বসছে তাহলে এর মানে যে সামনে আরেকজন ড্রাইভার আছে। আমরা যদি এই লোকেশনটা খুঁজতে পারতাম তাহলে ভালো হতো। আর হ্যাঁ, জিপিএস দিয়ে আমি লোকেশন ট্র্যাকের সিস্টেম অন করে দিয়েছি, হয়তোবা এটার জন্য কিছু সময় লাগবে। তখন Manager kim বলছে এই তো প্রায় চলে গেছি, আর একটু তাড়াতাড়ি। Manager কিমের যেন আর অপেক্ষা হয় না। Come on come on almost. যখন নিরানব্বই আসে তখনই বলে যে হ্যাঁ হয়ে গেছে। আরেকটি গাড়ি এসে সে বাংকারকে একটি জোরে ধাক্কা মেরে দেয়, যার ফলে Manager kim পড়ে যায় এবং গাড়িটি উল্টে যায়। হানসো অনেক চেষ্টা করে গাড়িটি সামলানোর জন্য, কিন্তু হয় না। Manager kim তখন সে লোকেশনটা দেখতে পারে যে কোথায় আছে সেই লোকেশনটা। সেটা হলো কোরিয়া ওয়েস্ট সি, নয় পয়েন্ট দুই কিলোমিটার দূরত্বে এখনও আছে। গাড়িটি উল্টে গেছে। অন্য যে গাড়ির লোকটি ছিল সে বেরিয়ে আসে রাগে এবং তার হাতের মধ্যে একটা পিস্তল থাকে আর বলে যে তোমাদেরকে কে গাড়ি চালানো শিখিয়েছে? তোমরা কি কখনো ড্রাইভিং টেস্ট দিছো? এটা বলার সাথে সাথে সে তার পিস্তলটা বের করে তাক করে থাকে আর বলে যে আমি জানি তোমরা সেখানে আছো, বের হয়ে যাও, বের হয়ে যাও। Manager kim তখন রাগান্বিত হয়ে বের হওয়ার চেষ্টা করে। হানসো বলে যে তুমি কি করছো? Manager kim বলে যে তোমার কি মনে হয় আমি কি করছি? তখন হানসো বলে যদি আমরা এখান থেকে বের হই তাহলে এরকমও হতে পারে যে সে আমাদের ফলো করতে পারে, তাই আমি তাকে মেরে ফেলবো।